আসসালামু আলাইকুম। ছাদের মাঝে অনেক সুন্দর একটা পরিকল্পনা দেখছেন, দুই স্তরে ঘরটা বানানো হয়েছে। নিচে হইলো ফাউমি আর উপর হইলো কি, এটা কি ব্রয়লার কি কয় এটা, সাদা কক, সাদা কক।
সাদা কক,
আর নিচে হইলো এটা কি পাকিস্তানি নাকি?
পাকিস্তানি ফাউমি, ফাউমি।
পাকিস্তানি কক। তো আমার সামনে যে দেখতেছেন কিন্তু একটা স্টুডেন্ট, স্টুডেন্ট হইয়া সুন্দর একটা উদ্যোগ নিছে এই মুরগা পালনের জন্য। হিমেল কোন ক্লাসে পড়ো?
Class eight.
Class এইটে পড়ে। তো এইটে পড়ে তো মাশাআল্লাহ, তো উদ্যোগটা ভালো নিছে পড়াশোনার পাশাপাশি এবার এই যে মুরগা পালতাছে। তো এইবার লইয়া কয়বার?
এবার দুইবার।
দুইবার। তো প্রথমবার কয়টা আসলো মুরগা?
প্রথমবার বাইশটা আসলো, ছোট আসলো,
হুম, আচ্ছা বাইশটা। তো বাইশটা কি ফ্যামিলির খাও না আবার কিছু বেচো টেচো?
কিছু বেচছে আর বাইরে খেয়ে লাইছি,
বেডি খাইলিছ? তো কিরকম বুঝছো, মানে ইনকামটা কিরকম আইয়ে খানা মানার পাশাপাশি বেচছো যে?
লাভ দিয়ে খেয়ে লাইছি আর ফজি সব দিয়ে বেচে লাইছি।
পুঁজি সব বেচে লাইছো, মনে করলে পুঁজিটা আয় পড়ছে। তো মাশাআল্লাহ, তো ফ্যামিলির পুঁজি আয় পড়ছে এবং কি খাওয়া ধরছে। এবার কেমন বুঝতেছে এই যে এটি কয়দিন হইছে?
এডি এডি পঁচিশ দিন হয়েছে, নিচেরটিও পঁচিশ দিন, নিচেরটি চব্বিশ দিন।
হ্যাঁ, পঁচিশ দিন হইছে। তো এরকম নিচেরটা চব্বিশ দিন, উপরেরটা পঁচিশ দিন। কিরকম আছে না মুরগা টোটাল মিললা?
মানে উপরে আছে হইলো পঁয়ত্রিশটা, নিচে আছে পঁচিশটা।
হ্যাঁ, ও তো এরকম কিরকম আশাবাদী তোমার এবার খাইয়া খুইয়া বেচা টেচার?
এবার আগের মতন নেই, খাইয়া বেচা।
খাইয়া বেচা মানে কিছু খাইবা আর কিছু বেচবা, যেটি পুঁজি আছে এটাতে আইবো আর কি বেচলে। তো তোমার কাছে প্রশ্ন, যে তুমি ছাত্র অবস্থায় এমন একটা উদ্যোগ নিছ এই মুরগা পালনটা ছাদের মাঝে, এটা কিরকম দেখতেছ?
পড়াশোনার পাশাপাশি এটা আমি শখের বসে পালতেছি।
হুম,
যারা ছাদে জায়গা আছে তারা এরকম করে পালতে পারেন, এটা অনেক লাভজনক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক লাভজনক। তো আমরা দেখতেছি যে মুরগাটি খুব ফুরফুরা, ভিতরে ভালোই লাগতেছে। আর যে ইয়াটা করছে, আচ্ছা এটা কিরকম টেয়া গেছে এই ইয়াটা করতে, শীতটা করতে?
মোটমাট সাত হাজার টাকা গেছে।
এটা সাত হাজার গেছে। তো ইনভেস্টটা সাত হাজার গেছে এবং যে মুরগা পালনের যে ব্যবস্থাটা খুবই দারুণ, এবং যে স্টুডেন্ট অবস্থায় যে উদ্যোগটা নিছে এর আমরা স্বাগত জানাই। এবং যারা স্টুডেন্ট আছেন বেকার ঘুরে গেরা এই সময় অযথা নষ্ট করে লাভ নাই। যদি বাড়ির আশেপাশে ওই যে ফিমেল যেটা বললো, বাড়ির আশেপাশে জায়গা থাকলে বা ছাদে এরকম জায়গা থাকলে এই যে মুরগি পালন করতে পারেন, এটা খুবই একটা লাভজনক না? দুইবার যেহেতু পালতেছ তো এটা লাভ।
জি।
এই খাবার কেমন যায় হিমেল দৈনিক এখন?
এখন এক কেজি এক কেজি কাছে আছে, একটু কম যায়।
মানে এক কেজি যায় না এই এটি উপরে দুটোটা মিলে এক কেজি যায় না, এক কেজি প্লাস এরকম যায় খাবার।
হুম, দুটা মিলে এক কেজি যায়।
স্টুডেন্ট অবস্থা হিমেলে যে মুরগিটি ফালতাছে ছাদে বেশি না, সাত হাজার টাকা খালি ইনভেস্ট করছে।
জি,
এবং এবং দেখতেছি আর তা বাসা অনুযায়ী মোটামুটি লাভজনক অবস্থা, ফ্যামিলির চাহিদা মিটাই আবার একটু বিক্রিও করে, এই জিনিসটা কেমন দেখতেছেন?
এটা অনেক দেখতে অনেক সুন্দর। এটা তো ছাত্র হিসাবে সে যেটা করতেছে এটা অনেক সুন্দর।
হুম, আচ্ছা,
এরকম উদ্যোগ থাকলে সবারই কিছু ইনকাম হইলো, খানার চাহিদাও চললো, ফ্যামিলির চাহিদাও চললো।
হ্যাঁ, হুম
আবার যে টাকাটা ইনভেস্ট করছে এটা তেমন একটা বেশি না, ছাত্ররা লাগে এটা সুবিধাই।
হুম, সুবিধাই।
তো এই হিসাবে তো খুব ভালো একটা উদ্যোগ নিছে।
হ্যাঁ,
তো যারা বুদ্ধিমান ছেলে তারা তো এরকম এটা কিছু করতে পারে, তারা তারা হিসাবে না ভালোই।
পাড়া প্রতিবেশী হিসাবে কেমন দেখতেছেন জিনিসটা? হ্যাঁ
সে মাঝে মধ্যে খেলাধুলা করে, লেখাপড়ার পাশাপাশি এই কাজটা করে, এটা অনেক সুন্দর কাজ, এটা ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমরা তো দেখে বিষয়টা ভালো লাগছে।
এই হিসাবে আমরাও আমরাও দেখে এই বিষয়টা ভালো লাগছে এবং সে বড় হইলে কিছু করতে পারবো আশা করি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, যেহেতু ছাত্র অবস্থায় এমন উদ্যোগটা নিছে, বড় হইলে আরো আগ্রহটা বাড়বো কাজের প্রতি।
পারবো, হ্যাঁ।
তো এই।